হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মরিয়ম লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের রেসিপি কি হতে চলছে। এখানে আমি লাউ পাতা নিয়ে নিলাম, আস্ত রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা। তো এগুলাকে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম উপকরণগুলো। এখন আমি সুন্দর করে কুচি কুচি করে এগুলাকে একটা প্যানের মধ্যে ভাপ দিয়ে এগুলাকে আমি নরম করে নিব, যাতে শিলপাটায় বেটে নেওয়া যায়। আমি আজকে শিলপাটায় বেটে লাউ পাতার ভর্তা রেসিপি আপনাদের মাঝে আজকে আমি দেখাবো, শিলপাটায় বেটে আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, মূল রেসিপিতে চলে যাই। তো দেখতে পাচ্ছেন এখানে একটা প্যান বসাই দিয়েছি, এর মধ্যে আমি লাউ, লাউয়ের পাতা, তারপর হচ্ছে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলাকে আমি ঢাকনি দিয়ে একটু ভাপ দিয়ে নিব, যাতে নরম হয়ে যায় আর বাটতেও যাতে সহজ হয়। তো এটাকে কিন্তু হালকা আছে জাল করে আমি একটু ভাপ দিয়ে নিলাম। দেখুন অল্প হয়ে গেছে এগুলো। তো লাউ পাতাগুলো একদম কচি ছিল। তো এভাবে করে আপনারা বাসায় ট্রাই করবেন, যারা এখনও খেয়ে দেখেন নাই এভাবে কিন্তু করে খাবেন। যে যেভাবে করে খেতে পারেন সমস্যা নেই। তো পাটায় বেটে এই ভর্তা করা যায়, আবার হচ্ছে ব্লেন্ডারও করা যায়। তো যার কাছে যেভাবে ভালো লাগে সেভাবে করে আপনারা এভাবে ট্রাই করবেন। তো আমার লাউ পাতা সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি শুকনা মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজগুলোকেও একটু হালকা টেলে নিব তেলের মধ্যে। তো জালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো আমাদের বাসায় কিন্তু আমার ছেলে মেয়েরা জাল বেশি খাইতে পারে না, সেজন্য আমি একটু মরিচ কমাই দিছি। তো আপনারা একটু বাড়াই দিতে পারেন, যারা জাল খেতে বেশি পছন্দ করেন মরিচটা একটু বাড়িয়ে দিবেন। তো এখানে হচ্ছে আমি মরিচগুলাকে হালকা করে লাল লাল করে ব্রাউন কালার করে ভেজে নিব। তো এখন আমার সব কিছু সুন্দর মতন রেডি হয়ে গেছে। এখন আমি শিলপাটায় বেটে নিব। তো গরম ভাতের সাথে কিন্তু লাউ পাতার ভর্তা অনেকটাই টেস্টি হয়েছে, আমাদের বাসার সবাই পছন্দ করেছে বন্ধুরা।
তো এভাবে করে কার মানে কারা খেয়েছেন একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমার বয়সের মধ্যে অনেক ভুল ত্রুটি হয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার জন্য দোয়া করবেন। তো বন্ধুরা দেখুন, আমি এখন পাটাটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন আমি বেটে নিব। হালকা একটু লবণ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেজন্যে। তো এখন আমি বেটে নিব শিলপাটায়। আসলে কিন্তু এটা এতটাই টেস্টি হয়েছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এরকম মজার রেসিপি থাকলে মাছ মাংস হার মানিয়ে দিবে। এরকম ভর্তা রেসিপি গরম ভাতের সাথে জমিয়ে যাবে বন্ধুরা। তো আপনারা চাইলে মিহি করে বেটে নিতে পারেন এবং আড়া বাটা করেও বাটতে পারেন, সমস্যা নেই, যে যেভাবে করে। তো আমি কিন্তু বেশি মিহি করে বাটি নেই। তো আমি আর কখনো খাই নাই, এই প্রথমবার দেখেই কিন্তু আমিও বাসায় ট্রাই করলাম। আসলে কিন্তু এটা অনেক টেস্টি ছিল। আপনারাও যারা খেয়ে দেখেন নাই এভাবে করে বাসায় লাউ পাতার রেসিপি বা ভর্তা খেয়ে দেখতে পারেন বন্ধুরা। তো আমার বাটা হয়ে গেছে, এখন আমি এগুলাকে একটা প্লেটে করে তুলে নিব। আসলে কিন্তু প্রত্যেকটা কাজেই কিন্তু অনেকটাই কঠিন বা অনেকটাই কষ্ট হয়ে যায়, তারপরও খেতে কিন্তু খুব ভালো লাগে। সহজভাবে আমরা খেয়ে নিতে পারি। ভর্তা রেসিপি তৈরি করতে গেলে অনেকটাই কষ্ট হয় যে কোনো ভর্তাতে। তো দেখুন বন্ধুরা, আমার ভর্তা বাটা হয়ে গেছে, এখন আমি প্লেটে করে নিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকে আমার লাউ পাতার ভর্তা রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।